তৈরি করা হচ্ছে ব্যাডমিন্টন খেলার জন্য মাঠ। দেখুন দর্শক বন্ধুরা, আমাদের ছোট ভাই কত কষ্ট করে তৈরি করছে ব্যাডমিন্টন খেলার জন্য মাঠ। ওর অক্লান্ত পরিশ্রমে তৈরি হবে একটি ব্যাডমিন্টন খেলার মাঠ, যেটা কিনা অনেক সুন্দর এবং অনেক বড় হবে। আসলে এখানে বহুদিন যাবৎ পানি জমেছিল, যার কারণে এই জায়গায় এখনও কাদা মিশ্রিত অনেক আবর্জনা পড়ে রয়েছে, স্তূপ পড়ে রয়েছে। দেখুন চারপাশে শুধু পাতা আর পাতা। খুবই অস্বাস্থ্যকর একটা পরিবেশ হয়ে তৈরি হয়েছে। এটাকে এখন দেখুন কি নোংরা ছিল, এটাকে এখন আমরা তৈরি করব একটি ব্যাডমিন্টন খেলার মাঠ, যেটা কিনা দেখতে একটি সুশৃঙ্খল পরিষ্কার হবে। দেখুন কত কষ্ট করে এই ছোট ভাইটি তৈরি করছে ব্যাডমিন্টন খেলার মাঠ। খুবই খারাপ একটি লাগতেছে আমার কাছে, যে খুবই কষ্ট হচ্ছে আমাদের এই ব্যাডমিন্টন খেলার জন্য তৈরিকৃত মাঠ। দেখুন ওর অক্লান্ত পরিশ্রমে শেষে অবশেষে তৈরি হবে একটি সুশৃঙ্খল তৈরি ব্যাডমিন্টন খেলার মাঠ। খুবই অক্লান্ত পরিশ্রম করছে এই ভাইটি। খুবই ভালো এবং নর্ম ভদ্র এই ভাইটি তৈরি করবে এখন একটি পূর্ণাঙ্গ ব্যাডমিন্টন তৈরিকৃত মাঠ। দেখুন দর্শক বন্ধুরা, ও কতটা পরিশ্রম করে তৈরি করছে ব্যাডমিন্টন খেলার জন্য একটি মাঠ। শীতকালীন খেলায় মধ্যে একটি মাত্র খেলা হচ্ছে যেটা কিনা সবাই ছোট বড় সবাই খেলে, তা হচ্ছে ব্যাডমিন্টন। এখন আপনারা দেখতে থাকুন কত সুন্দরভাবে তৈরি করছে ব্যাডমিন্টন খেলার মাঠ। আসলে গ্রামের ছেলেরাই একমাত্র বুঝতে পারবে তাদের খেলার জন্য কতটা জায়গা। তবে শহরের ছেলেরাও খেলে ব্যাডমিন্টন, কিন্তু তাদের খেলতে হয় খুবই রিস্ক নিয়ে, কখনো ছাদের উপরে, কখনো ছাদের নিচে, মানে বাসার নিচে, কখনো বা রিস্ক নিয়ে এরকমভাবে খেলতে হয় রাস্তার উপরে। কিন্তু গ্রামের ছেলেদের জন্য ভালো একটা মাঠ বাংলাদেশ সরকার চাইলে করে দিতে পারবে। তো ছোটোবেলায় তারা খেলবে এবং আনন্দ আস্তে আস্তে বড় হয়ে এক সময় তারা ইন্টারন্যাশনাল পর্যায়ে খেলা নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ, আমি মনে করি।
দেখুন কত কষ্ট করছে তারা খেলার জন্য। খুবই পরিশ্রম করছে তারা ব্যাডমিন্টন খেলার জন্য। তা না হলে তো এইখান থেকে একটা ব্যাডমিন্টন মাঠ তৈরি করা খুবই কষ্টদায়ক, তাই না? চাইলে তো একটা ব্যাডমিন্টন মাঠ তৈরি হয় না, এর জন্য লাগে অক্লান্ত পরিশ্রম এবং সবার ভালোবাসা। কারণ একটা ব্যাডমিন্টন খেলা একা চাইলেই সম্ভব না। তো দল গঠন করা লাগে কমপক্ষে চারজন। চারজন ছাড়া একটা ব্যাডমিন্টন খেলা পরিপূর্ণভাবে সম্ভব না। তাই যৌথভাবে কাজ করলে কোনো কষ্টের কাজই কষ্ট মনে হবে না, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তাই সবাই আসুন, কোনো কিছু আগ্রহ নিলে যৌথভাবে কাজ করি। যৌথভাবে আপনি যত বড় কষ্টের কাজই করেন, সব কাজই সহজ এবং হালকা মনে হবে। দেখুন কি অপরিষ্কার পরিচ্ছন্ন একটি মাঠ। এটাকে এখন দর্শক বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন করে ব্যাডমিন্টন খেলার উপযোগী করে নিতে হবে। খুবই পরিশ্রম করছে আমার এই ছোট ভাইটি খেলার জন্য, ব্যাডমিন্টনের জন্য খুবই পরিশ্রম করছে। দেখুন কি আবর্জনা স্তূপ পড়ে আছে মাঠের মধ্যে, এগুলোকে সরাতে হবে। এরপর একটা খেলার মাঠ হবে, পূর্ণাঙ্গ ব্যাডমিন্টনের মাঠ। খুবই কষ্ট এবং পরিশ্রমদায়ক মাঠটি হচ্ছে এই সেই ব্যাডমিন্টন মাঠ। এটাকে এখন মাঠের রূপে রূপান্তরিত করতে হবে।
দেখুন দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন কত কষ্ট করে তৈরি করছে একটি পূর্ণাঙ্গ ব্যাডমিন্টনের মাঠ। দর্শক বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকুন ধৈর্য ধরে। অক্লান্ত পরিশ্রমের পরে অবশেষে তৈরি হবে একটি ব্যাডমিন্টনের মাঠ। তৈরি হচ্ছে আস্তে আস্তে ব্যাডমিন্টনের মাঠ। দর্শক বন্ধুরা, দেখতে থাকুন আমাদের এবং উপভোগ করতে থাকুন কীভাবে তৈরি করতে হয় একটি ব্যাডমিন্টনের মাঠ। ওর অক্লান্ত পরিশ্রমে তৈরি হবে একটি ব্যাডমিন্টন মাঠ। খুবই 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 কষ্ট করছে তৈরি করতে করার জন্য ব্যাডমিন্টন মাঠটিকে।
দেখুন দর্শক বন্ধুরা, কত পরিশ্রম করছে একটি মাঠের জন্য। তো এদিকে একটি মাঠের জন্য কত পরিশ্রম করছে। খুবই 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 পরিশ্রম করছে একটি ব্যাডমিন্টন মাঠের জন্য। খুবই পরিশ্রম করছে।